ভাবনায় ভাবিয়েছিল ভাবাদিঘি, সব কিছু ভালোই ভালোই মিটে গেল। এখন আর বলবোটা কি, এখন উৎসব আনন্দ আর একটাই কথা, ভাবাদিঘির উপর দিয়ে বিষ্ণুপুর তারকেশ্বর রেল ছুটে যাবে মাত্র কয়েক মাসের ব্যবধানে। কাজ চলছে দ্রুতগতিতে, আপডেট দিচ্ছে Bhorer Tara channel. High বন্ধুরা, আমি সঞ্জয় দেব, Bhorer Tara channel ভ্লগে এসে পৌঁছে গেলাম গোঘাটের সেই ভাবাদিঘি। ভাবাদিঘিতে দ্রুত গতিতে রেলের কাজ চলছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আমি সঞ্জয় দেব এই আটই অক্টোবর এসে পৌঁছে গেলাম ঠিক সন্ধ্যার আগের মুহূর্তে। অনেক গাছ কাটার কাজ হয়েছে, অনেক মাটি কাটার কাজ হয়েছে, এদিক ওদিক সেদিক চারিদিকে দ্রুত গতিতে কাজ চলছে। ভাবাদিঘি আছে ভাবাদিঘিতেই। ভাবাদিঘির মানুষ স্বতঃস্ফূর্তভাবে রেলের কাজ দেখতে চারিদিকে ঘোরাফেরা করছে। আশেপাশের এলাকা থেকেও মানুষ আসছে। সবার একটাই প্রার্থনা, কত তাড়াতাড়ি কাজটা হবে। এখন এমনই মানুষের ধৈর্য হয়ে গেছে, মনে হচ্ছে যেন আগামীকালকে হয়ে গেলেই ভালো হয়। রেলও সে চেষ্টা করছে, দ্রুত গতিতে রাতে দিনে কাজ চলছে। চলছে কংক্রিট ঢালাইয়ের কাজ, চলছে মাটির কাজ, চলছে পাইলিংয়ের কাজ, চলছে চারিদিকে অনেক রকমের কাজ। প্রাইমারি স্কুলের ভিত খননের কাজও চলছে। আর সব কিছু নিয়েই আপডেট দিতে সোজাসুজি আমি সঞ্জয় দেব এক ভক্তের বাড়ি যাচ্ছিলাম। যাবার পথে ভাবাদিঘিতে ঠিক সন্ধ্যার আগের মুহূর্তে যখন পৌঁছালাম, তখন মনে হচ্ছে যেন এই সবে আসতে চলেছে সেই বিষ্ণুপুর তারকেশ্বর রেল, যা ছেড়ে আসবে হাওড়া থেকে তারকেশ্বর, আরামবাগ, গোঘাট, ভাবাদিঘি, কামারপুকুর, জয়রামবাটি, ময়নাপুর হয়ে বিষ্ণুপুরের ওপর দিয়ে একদিন হয়তো পৌঁছে যাবে পুরুলিয়া। যেতে হবে দূর দূর বহুদূর। ভাবাদিঘিতে ঠিক এই দিনটা আসবে। আমি বছর দুয়েকের আগে একটি ভিডিওতে বলেছিলাম, এখানে শুধু একটা জিনিসের অভাব ছিল, একটা ভুল বোঝাবুঝি কাজ করেছিল, সেটা তো ভালোই ভালোই মিটে গেছে। এখন খুব সুন্দরভাবে কাজ চলছে। সব থেকে বড় কথা, কামারপুকুরে রাকেশ মালিক যেন রেলের সাথে একটা স্ট্যাম্প হয়ে রয়ে গেল। সত্যি রাকেশের তুলনা হয় না। এত সুন্দরভাবে কামারপুকুর রেল চাই পক্ষকে নিয়ে এলো আগিয়ে, এবং সেই সাথে বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন সমাজসেবী মানুষ এবং মহামান্য আদালত এবং ভাবাদিঘির মানুষ সবাই একাকার হয়ে মিলেমিশে সবেমাত্র কয়েকদিন আগে উৎসব করে ঘটা করে কাজ শুরু হয়েছে। রেল আসছে, এই প্রার্থনায় রইলাম। সবাই ভালো থাকবেন।